এই সরকারকে এবারে আপরুটেড করতে হবে, কারণ এটা গোড়া থেকে যদি সংশোধন না হয় তাহলে কিছু করা যাবে না।
শিক্ষামন্ত্রীর ভূমিকা নিঃসন্দেহে একটা প্রশ্নচিহ্নের মুখে পড়তে বাধ্য। শিক্ষামন্ত্রীর ভূমিকা কি তুমি দেখতে পাও?
শিক্ষামন্ত্রী যদি কালেকটিভ ক্রাইম করে থাকেন তাহলে কেন চিফ মিনিস্টার বাইরে? তো রিজাইন করা উচিত, পদত্যাগ করা উচিত। এদের মানে লজ্জা, কোনো রকম মেরুদণ্ড কিচ্ছু নেই। মানে এরা বুঝে গেছেন যে ক্ষমতায় আছি, যতদিন আছি নিজের আখের গুছিয়ে নেবো। এরা পুরো বাংলার জেনারেশনটা শেষ করে দিল।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কলকাতা হাইকোর্টের শিক্ষক দুর্নীতি ইস্যুতে যে রায় তা নিঃসন্দেহে নজিরবিহীন, ঐতিহাসিকও বটে। কোন দিকে যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার এবং ভবিষ্যৎ প্রজন্মের পুরো শিক্ষা পদ্ধতি, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অরিত্র দত্ত বণিক। অরিত্র, প্রথমেই the independent বেঙ্গলের স্বাগত। এবং যে রায় কালকে এসছে, এক ধাক্কায় 25,000 জনের বেশি চাকরি বাতিল, কিভাবে দেখছো পুরো রায়টা?
দেখুন, এই রায়ের অনেকগুলো দিক আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। প্রথম যেটা, সেটা হলো যাদের চাকরি গেল বা যারা ডিপ্রাইভড হয়েছেন তাদের যা ভবিষ্যৎ, এই এন্টায়ার দিকটার বাইরে আপনি যদি দেখেন তাহলে আমাদের পশ্চিমবঙ্গের একটা বড় অঙ্কের জেনারেশন অন্ধকারে চলে গেছে, শিক্ষা ব্যবস্থাটা ভঙ্গুর হয়ে গেছে। আপনি ভাবছেন 25,000 লোকের চাকরি চলে গেল শুধু সেইটা, তা নয়। এই 8 বছর ধরে বিভিন্ন ক্লাসে কিন্তু এই অযোগ্য লোকেরা পড়িয়েছেন।
হুম
তারা কি পড়িয়েছেন আমরা এখান থেকে আন্দাজ করতে পারছি। যাদের মাধ্যমিক পাশ করার ক্ষমতা নেই তাদেরকে আমরা যদি মাস্টারমশাই বানাই, আর তারা যদি একটা জেনারেশনকে ট্রেন করে থাকেন 8-10 বছর ধরে, তাহলে যে জেনারেশনের কাছে তারা শিক্ষক ছিলেন সেই জেনারেশনটাও কিন্তু নষ্ট হয়ে গেল। মানে অলমোস্ট আমরা ধরে নিতে পারি 1 থেকে 2 দশক আমরা পিছিয়ে গেলাম এই দুর্নীতি ইত্যাদির জন্য। এবং আপনি যদি দেখেন যে দুর্নীতির পাহাড়টা এতই বড় হয়ে গেছে যে যেটা নিয়ে সমালোচনা হচ্ছে জাজমেন্টটা নিয়ে, যে পুরো প্যানেল ধরে ক্যান্সেল কেন করা হয়েছে, তার সেটারও খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে ওএমআর শিটগুলো ডিস্টর্টেড করে দেওয়া হয়েছে, তথ্য লোপাট করে দেওয়া হয়েছে। তার জন্যে কিন্তু এই সরকারি দুর্নীতির জন্যে যারা অ্যাকচুয়ালি ঠিকঠাক উপায়ে চাকরি পেয়েছিল, সবাই তো ঘুষ দিয়ে চাকরিতে যাননি, অনেক সাধারণ পরীক্ষা দিয়েও নর্মাল পদ্ধতিতে যারা ট্রান্সপারেন্টভাবে চাকরিতে গেছিলেন তাদেরকেও আজকে সাফার করতে হচ্ছে, তাদেরকে আবার রিইভ্যালুয়েশনের জন্য অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম
একটা এন্টায়ার জটিল প্রসেস, তাদের একটা মানসিক বিড়ম্বনা, কিছুদিনের জন্য হয়তো মাইনা আটকে যাবে, নানা রকমের হ্যাসেল তাদেরকে সম্মুখীন হতে হবে। এই দায়টা কার, তাদের অন্যায়টা কি? আজকে এই রাজনৈতিক দুর্নীতি এবং অনাচারের জন্যে এই সাধারণ মানুষ সাফার করলেন, আজকে একটা বড় অঙ্কের জেনারেশন তারা সাফার করলো। শিক্ষা ব্যবস্থার প্রতি আজকের পরে এই যে সিন, এই দৃশ্য দেখার পরে কোনো পরিবারের ছেলে মেয়ে তারা তো কেউ রাজ্য সরকারি স্কুলে পড়াতেই পাঠাবে না।
এইভাবেই তো প্রাইভেটাইজেশনের দিকে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। তারপরে আমরা বলবো যে কর্পোরেট ঢুকে যাচ্ছে, ক্যাপিটালিজমের বারবারন্ত হচ্ছে।
হুম।
আমরা তো দুয়ারটা তাদের জন্য উন্মুক্ত করে দিলাম, কারণ কোনো সুস্থ স্বাভাবিক মানে বাড়ির লোক, এমনকি যারা লোয়ার মিডিল ক্লাস, তারাও বলবে ভাই 5,000 টাকা বেশি কষ্ট করে রোজগার করে দরকার পড়লে ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াবো, ইংরেজি মিডিয়ামে পড়াবো, সিবিএসসি আইএসসি বোর্ডে পড়াবো, আমার বাংলা বোর্ডে পড়ানোর দরকার নেই।
রাইট।
এবং that's why আপনি যদি দেখেন যে 8,000 10,000 প্রাইমারি স্কুল মানে সরকারি স্কুল সেগুলো বন্ধ হয়ে গিয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টে শিক্ষকের অভাবে, ছাত্রের অভাবে। আজকে বাংলা ভাষায় যে বাংলা ও বাঙালি নিয়ে এত কথা বলে থাকেন আমাদের এই সরকার এবং তাদের যারা স্পোক্স পার্সন আছেন, এগুলো সম্পূর্ণ ভাওতা।
হুম।
আজকে তারা বাংলা শিক্ষা ব্যবস্থা, বাংলা যুব সমাজ, বাংলা ছাত্র তাদেরকে কোন অন্ধকারে ঠেলে দিলেন। এইটা একটা মানে বড় রকমের বিপর্যস্ত একটা সিনারিও তৈরি হলো। এবং এটা শুধুমাত্র কারা চাকরিতে এলেন, কারা চাকরি থেকে চলে গেলেন, কার মায়না ফেরত দিল, শুধু তার মধ্যে সীমিত নয়, এন্টায়ার একটা জেনারেশন will suffer.
না, সেটা তো একদমই ঠিক, কিন্তু রাজ্য সরকার কারা যোগ্য কারা অযোগ্য এই তালিকা কোর্টে দিতে পারছে না, মানে এর চেয়ে দুরবস্থা কিছু হতে পারে বলে তো জানা নেই।
তার কারণ হচ্ছে রাজ্য সরকারি দপ্তরগুলোর মতো অব্যবস্থা পৃথিবীর কোনো ডিপার্টমেন্টে নেই, কোনো জায়গাতে দিতে পারছে না, নয় ওদের কাছে নেই।
হুম।
মানে প্রত্যেকটা দপ্তরে জালিয়াতি হতে হতে এমন জায়গায় চলে গেছে, একটা কাগজ থেকে আরেকটা কাগজ বার করতে গেলেই সেখানে ঘাপলা বেরিয়ে আসছে।
হুম।
তো ঘাপলা ম্যানেজ দেওয়ার জন্য এবার স্পেশালিস্ট লোক লাগবে। যা অবস্থা হয়েছে এখন, মানে একটা স্পেসিফিক ডিপার্টমেন্টটা তো খুলে দিতে হবে যাদের কাজ হবে হচ্ছে দুর্নীতির মোকাবিলা করা। কারণ দুর্নীতি এটা শুধু একটা লোক টাকা খেয়েছে বা দুটো লোক টাকা খেয়েছে তাদেরকে আইডেন্টিফাই করে জেলে ভরে দিলাম, এভাবে হবে না। একেবারে গ্রুপ ডি থেকে শুরু করে মিনিস্টার প্রত্যেকে করাপ্টেড। আপনি কাকে ধরবেন?
হুম।
আপনি দু তিনটে মিনিস্টারকে ধরে ভাবছেন দারুণ নবজাগরণ হয়ে গেল, কিচ্ছু হলো না। ওই জায়গায় আরও যারা আসবেন তারা আবার, কারণ সিস্টেমটাকে এটাই বলে দেওয়া হয়েছে, এটাই একটা ধারণা হয়ে গেছে যে সামান্য ট্রেড লাইসেন্স করাতে যান বা সামান্য চাকরি নিতে যান, পেনশন নিতে যান, কালো টাকা না দিলে, ঘুষ না দিলে একটিও কাজ বাংলায় হবে না। This is the standard. এই স্ট্যান্ডার্ডটা সেট করে দেওয়া হয়েছে। মানে লোকে এটা ধরে নিয়েছে যে আমার যদি 10,000 টাকার কাজ হয় আমাকে 20,000 টাকা নিয়ে যেতে হবে। কেন? তার কারণ 10,000 টাকা ঘুষ দেবে। এই যে ঘুষটাই একটা স্ট্যান্ডার্ডে পরিণত হয়ে গেছে, এটাই মানে এটা এত বৃহৎ আকারে একটা জায়গায় চলে গেছে যে এটা আইন, মন্ত্রী, মামলা মোকদ্দমা করে কিচ্ছু হবে না। এই সরকারকে এবারে আপরুটেড করতে হবে, কারণ এটা গোড়া থেকে যদি সংশোধন না হয় তাহলে কিছু করা যাবে না।
পুরো ভূমিকাটায় শিক্ষামন্ত্রীর ভূমিকা নিঃসন্দেহে একটা প্রশ্নচিহ্নের মুখে পড়তে বাধ্য। শিক্ষামন্ত্রীর ভূমিকা কি তুমি দেখতে পাও, খুঁজে পাও, বুঝতে পারো?
দেখুন, আমার খুব সাধারণ প্রশ্ন হচ্ছে যে মামলার রায় যখন বলা হলো, আমি তো জুরিস্ট নই, কিন্তু আমি বাইরে থেকে দেখে যেটা বলছি যে মামলার রায় যেটা হলো সেটা হচ্ছে কালেকটিভ সাফারার।
হুম। রাইট।
তার মানে যদি 100টা লোক ভর্তি হয়ে থাকে, তার মধ্যে আমি ধরে নিলাম 80 জন দুর্নীতিগ্রস্তভাবে ভর্তি হয়েছিল প্রার্থী, আর বাকি 20 জন সৎ। কিন্তু দুর্নীতির ঘেরাটোপে পড়ে ওই 20 জন সৎ লোককেও সাফার হতে হলো, কালেকটিভ সাফার। আর আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে শিক্ষামন্ত্রী যদি কালেকটিভ ক্রিমিনাল মানে ক্রাইম করে থাকেন, তাহলে কেন চিফ মিনিস্টার বাইরে? তো রিজাইন করা উচিত, পদত্যাগ করা উচিত। এই সমস্ত মন্ত্রীদের দায় নিতে হবে। চিফ মিনিস্টার কখনোই দায় এড়িয়ে যেতে পারেন না। উনি বলছেন আমি কিছু জানতাম না, ও করেছে সে করেছে। আরে তুমি হেড অফ the ministers, তুমি মন্ত্রীদের চেয়ার করছো, তোমার দলের লোক তোমার নাকের ডগায় বসে এই মন্ত্রীরা এই সমস্ত কাজ করেছেন। আর একটা দুটো কেস নয়, হাজার হাজার কোটি টাকা কোথা থেকে এলো তাহলে? তাহলে এইটা ইমিডিয়েটলি মানে কালেকটিভ সাফারার যদি হয়, তাহলে কালেকটিভ ক্রাইমকেও আমাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি যদি জেনারেলাইজ করে সাধারণ মানুষকে সাফার করাও, তাহলে তুমি জেনারেলাইজ করে যারা অভিযুক্ত তাদেরকেও সাফার করতে হবে। শুধু আমি একা সাফার করে বেরিয়ে গেলাম, সেই সূত্রে বেঁধে দিলে বিষয়টা হবে না।
হয়তো আরো একটা বিষয়, যারা ঘুষ দিলেন, শিক্ষকতা করার জন্য ঘুষ দিলেন, তুমি তাদেরকে সিস্টেমের ভিকটিম বলো নাকি কিভাবে তাদেরকে ব্যক্ত করো? তারা শিক্ষকতা করতে চায়, তারা জমি বাড়ি বিক্রি করে ঘুষ দিচ্ছেন, স্বাভাবিক পন্থা হয়ে গেল এটা সমাজের।
দেখুন, প্রথম কথা হচ্ছে অন্যায় করা এবং অন্যায় যে করছে তাকে এন্ডোর্স করা দুটোই সমান ক্রাইম বলে আমি মনে করি। ঘুষ দিয়ে তারা চাকরিতে গেছেন, যারা ঘুষ দিয়েছেন তারা নিশ্চয়ই অন্যায় করেছেন। ঘুষ দিয়েছি চাকরি পেয়েছি তাতে আমি খুব ইনোসেন্ট হচ্ছি না, কিন্তু ঘটনাটা হচ্ছে এই ঘুষটা নিচ্ছেন কারা, কেন নিচ্ছেন? আজকে আমি পার্থ চ্যাটার্জিকে ঘুষ দিয়ে ওখানে ঢুকে গেলাম, শুধু তো তাকে দোষ দিলেই হচ্ছে না। এই যে বছরের পর বছর মাইনা স্যাংশন হয় ট্রেজারি থেকে, কারা বসে আছেন, কোন আমলারা, কেন কোনো রকমের অডিট হয় না, কেন কোনো রকমের ডকুমেন্ট ভেরিফিকেশন হয় না? তার মানে শুধু আপনি দেখতে পাবেন যে শুধু মন্ত্রী নয়, আমলা, সেক্রেটারিয়াট, প্রত্যেকটা জায়গাতে এই টাকাগুলো পৌঁছেছে এবং তাদেরকে সেইভাবেই অর্ডার দেওয়া হয়েছে যে ভাই তুমি এইভাবেই কাজ করবে, এইটাই স্ট্যান্ডার্ড। আজকে মানুষকে ঘুষ দিলে যে চাকরি পাওয়া যায়, এই অ্যাসপিরেশনটা সেট হয়েছে সমাজে। মানুষ ধরে নিচ্ছে যে আরে আমার যোগ্যতা নেই তো কি হয়েছে, 2-5 লাখ টাকা দেবো চাকরি হয়ে যাবে, আমার জমি সংক্রান্ত ডিসপুট আছে কি হয়েছে, থানায় একটু ম্যানেজ করবো হয়ে যাবে, আমি একটা খুন খামারি জালিয়াতি করেছি কি হয়েছে, থানার এসপি ওসি বা আমার আইপিএস কাউকে একটু 5-10 লাখ টাকা খাইয়ে দেবো, আমি ক্লিন চিট পেয়ে যাবো। এই যে একটা সমাজের ইমেজ তৈরি করেছে এই সরকার, এটা তো অত্যন্ত ভিন্ডিকটিভ। এরা বুঝতেই পারছেন না কোন দিকে নিয়ে যাচ্ছে সমাজটাকে। আজকে এটাই মানুষের কাছে ধারণা হয়ে গেছে। মানুষ এরপরে আর পরীক্ষা, সৎভাবে নিজের যোগ্যতা প্রমাণ করে একটা সিভি বানিয়ে যাব, যেটা সুস্থ স্বাভাবিক বাজার বলতে যেটা বোঝায়, সেই বাজারে আর কেউ ট্রাস্ট করবে না।
হুম। রাইট।
বলবো আমার কি দরকার। এরপর কোন দিন দেখবেন যে জাল মাধ্যমিক সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, জাল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাওয়া যাচ্ছে।
হুম।
মানে জোর যার মুলুক তার, যার কাছে যত পয়সা আছে সে তত উঁচু চেয়ারে ঘুষ দিয়ে বসে থাকবে।
ফেসবুকে আমি ট্রলিং দেখছিলাম যে এখন বোধহয় প্রাইভেট জব অনেক বেশি secure rather than government job, মানে এই ধারণাটা আমরা তৈরি করলাম সমাজে।
সরকারি সিস্টেম, সরকারি স্কুল, সরকারি কোনো ব্যবস্থার ওপর সাধারণ মানুষ আর ট্রাস্ট করে না। এবং এটা আমার মনে হচ্ছে যে সরকার ইচ্ছে করেই করছে, এইভাবেই তারা আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে চলে যাচ্ছে। কারণ আপনি যদি দেখেন এটা বছরের পর বছর ধরে গভর্নমেন্ট স্ট্র্যাটেজিক্যালি করেছে, একদিন দুদিন নয়, এইভাবেই আস্তে আস্তে বাংলা মিডিয়ামগুলো বন্ধ হয়ে যাবে বা প্রাইভেট স্কুলগুলো আসবে, ইংরেজি মিডিয়ামের এ হবে। তখন তারা আবার, তারা কেন করছে, তারা কি খুব সৎভাবে করছে? তা না। যত কর্পোরেট ক্যাপিটালিস্ট আসবে তত সেখান থেকে আবার এদের রোজগারটা বাড়বে। কারণ একটা গরিব মানুষের থেকে আপনি ক টাকা ঘুষ নেবেন? 500 টাকা, 1000 টাকা, আর একটা কর্পোরেটের থেকে 5 কোটি টাকা নেবেন। তো ওরা তো ওদের নিজেদের পকেট ভরানোর জন্য ব্যস্ত, সাধারণ সমাজের উন্নয়নের কথা এরা ভাবার জন্য আসেনি। তাই যদি ভাবতো তাহলে বাংলা আজকে অন্যরকম কিছু একটা আমরা দেখতে পেতাম। কিন্তু এই সিনারিওটা করে যেটা করলো আজকে, অ্যাকচুয়ালি দেখবেন যে কেউ, মানে আপনি যারা সরকারি চাকরির অ্যাসপিরেন্ট আছে, কত কম সংখ্যায় মানুষ এখন রাজ্য সরকারি কাজ করতে চায়। বিভিন্ন যে সমস্ত ইনস্টিটিউটে পড়ানো হয়, রেল, ব্যাংক, এসএসসি, এই সমস্ত জায়গায় পড়ানো হয়, কেউ রাজ্য সরকারি চাকরি করতে চাইছে না।
হুম হুম হুম
বড় অঙ্কের মানুষ বলছে আরে কী হবে, চাকরি করবো, পরীক্ষা দেবো, লিস্ট আসবে, ব্যাস, ইন্টারভিউয়ের পরে আবার সমস্ত থমকে যাবে, কোনো কিছু হবে না, এ হবে না, সময় নষ্ট হবে।
একটা মামলা হবে আবার।
আপনি ভাবুন তো 2016-য় যারা পরীক্ষা দিয়েছিল 8 বছর, কেন ইমাজিন 8 বছরে টাকার অঙ্ক ডবল হয়ে যায় ইনফ্লেশনের নিয়মে।
হুম হুম
তাহলে 8টা বছর একটা মানুষের জীবন আপনি ফিরিয়ে দিতে পারবেন?
8টা বছর, 8টা জেনারেশন, 8টা পরীক্ষা, মানে কিভাবে?
এইটা এটা ছ্যাবলামো, এটা হচ্ছে ছ্যাবলামো।
হুম
মানে তার কারণ হচ্ছে আমরা দোষী। আমি এখনো বিশ্বাস করি যে নাগরিক দোষী। আমরা অযোগ্য লোকেদেরকে চেয়ারগুলোয় বসিয়েছি। আমাদের ভাবা উচিত ছিল যে এই নেতা মন্ত্রী হবেন তারাই যারা সমাজের থেকে এগিয়ে থাকবেন, যারা সমাজকে লিড দিতে পারবেন, যারা সামনেটা দেখতে পারবেন। এ তো সামনে দেখা দেখির গল্প নেই, ভবিষ্যৎ দেখতে পারে না, 5 বছর বাদে কোথায় যাবে, অর্থনীতি বোঝে না, সমাজ বোঝে না। এটা শুধু বোঝেটা কি, নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের কটা নতুন বিলেতি গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, কত সম্পত্তি হচ্ছে, এই। এরা হচ্ছে এক ধরনের, মানে আমি মনে করি প্রাতিষ্ঠানিক মাফিয়া। এছাড়া এদের কোনো রকমের ভিশন নেই এবং কোনোদিন ছিল না। এই নয় যে আগে বিরাট রেভলিউশন করে এসেছে পরে গিয়ে করাপ্টেড হয়েছে, তা না। শুরু থেকে এদের একটা মুখোশ পড়েছিল, এরা আমাদেরকে বোকা বানানো হয়েছে যে হ্যাঁ এই সিপিএম টিপিএম এটা সব ফালতু, আমরাই একটা রেনেসা নিয়ে আসবো। কিন্তু এই রেনেসাটা ছিল এক ধরনের মুখোশ। আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে যত পেছনের দিকে যাচ্ছি, যে শুরু থেকেই এই করাপশানটাই তাদের একটা ইন্টেনশন ছিল, এবং একজন দুজন নয়, প্রত্যেক মন্ত্রী প্রত্যেকে জানতেন। আর সবসময় যেটা চিফ মিনিস্টার বলবার চেষ্টা করছেন যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝিনি, উনি যদি সত্যি নাও জেনে থাকেন সেটা ওনার অন্যায়, অথবা উনি যদি না মানে জেনেও না জানার ভান করে থাকেন সেটা ওনার অন্যায়। তার কারণ উনি জানতে বাধ্য, she is accountable. কারণ রাজ্যের মানুষের কাছে ওনাকে উনি ইলেক্টেড লোক, উনি নির্বাচিত জনপ্রতিনিধি, উনি পাড়ার পাঁচু নন, উনি চিফ মিনিস্টার।
হুম
তাহলে উনি যদি হেড অফ the minister হন, তাহলে সমস্ত মন্ত্রীদের লিডার, তা তিনি দায়বদ্ধতা নেবেন না? তার সামান্য লজ্জা হচ্ছে না? আজকে তিনি বলছেন যে হ্যাঁ চাকরি চলে গেল। আরে কেন গেল? কেন হাইকোর্টকে রায় দিতে হচ্ছে? বলছে হাইকোর্ট নাকি বিজেপি দ্বারা ইনফ্লুয়েন্সড, এই অবান্তর কথাবার্তা বলছে।
হুম
কেন মামলা করতে হচ্ছে ভাই?
তোমার ওখানে আমার হাইকোর্টে যেতে হবে কেন? এটা রাজ্য সরকার অপারেট করবে, চাকরি দেবে। সারা পৃথিবীতে সরকারি সিস্টেম নেই, কোনো জায়গায় সরকারি ব্যবস্থা নেই।
হুম
তাহলে সরকার চাকরি দেবে, সেই চাকরিতে হাজার হাজার মানুষ ঘুষ দিয়ে এই পেয়েছেন। এই হচ্ছে সাবজেক্ট মামলার।
হুম
তাহলে এই সাবজেক্টে মামলা হচ্ছে, তোমার তো তখনই তোমার বোঝা উচিত যে তুমি ইনএফিসিয়েন্ট লিডার, তোমার সরকারি ব্যবস্থাটাই করাপ্টেড হয়ে গেছে। তারপরে আবার এত বড় বড় কথা বলছে, এটা বেসলেস। মানে এদের মানে লজ্জা, কোনো রকম মেরুদণ্ড কিচ্ছু নেই। মানে এরা বুঝে গেছেন যে ক্ষমতায় আছি, যতদিন আছি নিজের আখের গুছিয়ে নেব। এরা পুরো বাংলার জেনারেশনটা শেষ করে দিল। বাংলার শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা শেষ। মানে আগামী 5 বছর বাদে আপনি সরকারি মানে শিক্ষা প্রতিষ্ঠান বলে কিছু থাকবে না, সমস্তটা প্রাইভেট হয়ে যাবে। যার পয়সা থাকবে সে শিক্ষা অ্যাভেল করতে পারবে। শিক্ষার যা উদ্দেশ্য ছিল যে সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়া, অলরেডি নেই।
হুম
অলরেডি বহু অংশের নিম্ন মধ্যবিত্ত এবং গরিব ছেলেমেয়েরা শিক্ষা থেকে ছুট হয়ে গেছে। শুধু প্রথমে মিড ডে মিলের লোভ দেখিয়ে আনা হচ্ছিল, কিন্তু শুধুমাত্র মিড ডে মিল দিয়ে তো শিক্ষা সলভ করা যায় না।
রাইট
মিড ডে মিল দিয়ে আমি একটা ফান্ডামেন্টাল রাইট আমি তাকে দিতে পারি, যে তাকে খাবারের সংস্থান করে দিতে পারি, কিন্তু তাকে বেসিক মিনিমাম এডুকেশনটা দিয়ে তার স্কিলের আপলিফমেন্ট করে তাকে জব মার্কেটে নিয়ে আসা, তার যে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের কথাটা ভাবা, সেইটা তো ভাবতে হবে।
রাইট
শুধু একটা কাগজ ধরিয়ে দিলাম যে তুমি 8 পাস বা তুমি 5 পাস বা তুমি 10 পাস, এটা তো শিক্ষার আসল উদ্দেশ্য নয়।
হুম রাইট
তাহলে সেই যে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের উদ্দেশ্য সেসব ধ্বংস হয়ে গেছে। আপনি গ্রামে গঞ্জে ডিস্ট্রিক্টে গেলেই দেখতে পারবেন যে লোয়ার ইনকাম গ্রুপ, যে ক্লাস, তার অধিকাংশ মানুষই পড়াশোনা থেকে ছুট। তার কারণ হচ্ছে অর্থাভাব। সবার পক্ষে 5,000 টাকা মান্থলি ফিস দিয়ে ইংরেজি স্কুলে পড়া সম্ভব নয়। ওই রাজ্য সরকারের সারা বছরে 1,000 টাকাটুকুই তারা দিয়ে উঠতে পারেন না, তো সেখানে 5,000 টাকা 10,000 টাকা ফিস দিয়ে সবাই পড়তে পারবেন না।
হুম ঠিক।
অতএব যার কাছে টাকা আছে তিনি শিক্ষা অ্যাভেল করবেন। অতএব এন্টায়ার সিস্টেমটা হয়ে যাচ্ছে টাকা দ্বারা ড্রিভেন। টাকা থাকলে তুমি পড়াশোনা করতে পারবে, টাকা থাকলে তুমি ভালো চিকিৎসা অ্যাভেল করতে পারবে, টাকা থাকলে তুমি ঘুষ দিয়ে চাকরি পেতে পারবে। অতএব middle class, lower middle class এবং যারা বিলো the poverty line আছেন তাদের জীবন সর্বশান্ত করে দিলেন এই গভর্নমেন্ট।
সত্যি ভাবলে অবাক লাগে, মুখ্যমন্ত্রী কিছু জানেন না, অথচ এই মুখ্যমন্ত্রীর সেক্রেটারি আদালতে সুপার নিউমেরিক পোস্ট তৈরির হলফনামা দিয়ে বলেন এই মন্ত্রিসভার সিদ্ধান্ত এটা, তবুও মুখ্যমন্ত্রী জানেন না ব্যতিক্রমী চাকরি কাদের প্রয়োজন হয়, কিসের জন্য দরকার ছিল এত ভুয়ো চাকরি, এত অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া, শিক্ষা ব্যবস্থা কোন দিকে গেল। আর অরিত্র নবজাগরণের কথা বলছিল, যে নবজাগরণ পিছিয়ে দেয় সেটাকে জাগরণ বলা চলে নাকি আমি জানি না, মনে হয় নব অপমৃত্যু নামে এটাকে সংগঠিত বা আখ্যায়িত করা যেতে পারে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ আপনাদেরও।